আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনার সকলেই ভালো আছেন। শবে কদরের নামাজ পড়ার নিয়ম কি জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ যিনি প্রশ্ন করেছেন। আমরা অনেকেই আছি যে শবে কদরের নামাজ কিভাবে আদায় করতে হয় আমরা অনেকেই জানি না। আজকে তা নিয়ে আলোচনা করব। শবে কদরের রাত্রে নফল নামাজ পড়ার গুরুত্ব অনেক বেশি, তাই কিভাবে নামাজটি পড়তে হবে সে সম্পর্কে আলোচনা করব। সবার কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শবে কদরের নামাজ দুরাকাত করে পড়তে হয়, এক সালামে দুরাকাত। এ নামাজের সর্বনিম্ন বারো রাকাতের পর যত খুশি পড়তে পারেন আপনার ইচ্ছা। নামাজের নিয়ম এখন আলোচনা করব। শবে কদরের নামাজে বিভিন্ন নিয়ম আছে, তার মধ্যে সবথেকে সহজ নিয়মটি আলোচনা করব, যেটি খুব সহজভাবে আদায় করতে পারবেন। এ বিষয়ে প্রিয় শায়েখ Mizanur Rahman Al Azhari সাহেব তার ভিডিওতেও বলেছেন যে কিভাবে এ রাত্রে নামাজ পড়তে হয় এবং এ রাতের গুরুত্বপূর্ণ তাৎপর্য নিয়ে আলোচনা করেছেন। তো আমরা সেখান থেকে কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলুন শুরু করি। শবে কদরের নামাজের নিয়ত বা নিয়ম। নাওয়াই তুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল কাদরি নফলি মুতাহাজ্জিয়ান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নিয়ত করার পর আল্লাহু আকবার করে হাত বেঁধে নেবে। তারপর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এভাবে সূরা পাঠ করবে বা তারপর সানাহ পাঠ করবে। তারপর আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আবার তারপর সূরা ফাতিহা পাঠ করবে। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আবার একবার সূরায়ে কদর পাঠ করতে পারে বা তারপর রুকু সেজদা আদায় করে এক রাকাত পূর্ণ করবে। এবার দ্বিতীয় রাকাত শুরু হবে। বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে, তারপর সূরা ফাতিহা পাঠ করবে, তারপর আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে তারপর তিনবার সূরা ইখলাস পাঠ করবে। তারপর রুকু সেজদা করে বৈঠক করবে এবং আত্তাহিয়াতু দুরূদ শরীফে ইব্রাহিম ও দয়মা সূরাহ পাঠ করে সালাম ফিরাবে, দ্বিতীয় রাকাত পূর্ণ করবে। কারো যদি সূরা কদর মুখস্থ না থাকে তাহলে যে কোনো সূরা পাঠ করতে পারবে, এখানে কোনো বাধ্যবাধকতা নেই বা কোনো সমস্যা নেই। এছাড়াও কেউ যদি লাইলাতুল কদরে নফল নামাজের নিয়ত করে আর বাকি দিন নফল নামাজের মতো আদায় করে তাহলে নামাজ আদায় হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তবে লাইলাতুল কদরের নফল নামাজ বুজুর্গদের দিনে বলে নিয়ম অনুযায়ী আদায় করাই অতি উত্তম। আশা করছি আপনারা এই ভিডিও থেকে বুঝতে পেরেছেন যে লাইলাতুল কদরের নামাজ কিভাবে আদায় করতে হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি পাপী বন্দার জন্য।